আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। মানহার আমি বসে বসে পড়ছিলাম, মানহাকে পড়াচ্ছিলাম আর কি। সেই সময়ই মানহার ফ্রেন্ডের আম্মু এসে আমাদেরকে কিন্তু রীতিমতো সারপ্রাইজ করে দিয়েছে। এখানে কিন্তু ওনার নিজের হাতের বানানো হোমমেড কেক, জার কেক আমাদেরকে দিয়ে গিয়েছে। আর আমরা মা মিলে মা মেয়ে মিলে টেস্ট করার জন্য বসে গিয়েছি। মানহা কিন্তু প্রথমে উপরের মিষ্টি বলগুলো টেস্ট করছে আর বলছে মা অনেক মজাদার। আমিও কিন্তু আমারটা টেস্ট করব। এই যে দেখেন, সে কিন্তু রিভিউ দিচ্ছে অলরেডি আর খুব ভালো বলছিল। আর আমাকে বলছিল thank you. আমি বলছিলাম যে আমাকে thank you না দিয়ে তুমি তোমার আন্টিকে thank you জানাও। আর আমি কিন্তু ওর ভয়েসটা রাখতে পারিনি, কারণ অনেক পরিমাণ শব্দ ছিল তার জন্য। এই যে আমার মেয়েটা কিন্তু অনেক পছন্দ করেছে কেকটা। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে কেক খাওয়ানোর জন্য। আর টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, খারাপ না, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। এই যে দেখেন, আমি কিন্তু অল্প নেওয়ার চেষ্টা করছিলাম, বাট বড় বাইট চলে এসেছে। যাই হোক, মেয়ে আর আমি মিলে কিন্তু অনেক এনজয় করলাম। পড়া পড়া রেখে কিন্তু আমরা কেক এনজয় করছিলাম, আর মেয়েও খুশি হয়ে গিয়েছে। এই যে দেখেন, আমি কিন্তু আস্তে আস্তে করে পোড়াটাই খেয়ে নেব, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই টেস্ট হয়েছে। আর মানহাও অনেক মজা করে খাচ্ছিল। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন কেকের টেস্টটা অনেক ভালো ছিল, তাই আমার মেয়ে পছন্দ করেছে। আমরা কেক খেয়ে আর এখানে চলে এসেছি রান্নাঘরে, কারণ মানহার নানুমণি এখানে রান্না করছিল। আমি প্লেট নিয়ে চলে এসেছি, যেহেতু আজকে দুপুরে তেমন খাওয়া হয়নি। এই যে গরম গরম একদম তাজা মাছ এনে রান্না করছিল আর আমি গরম গরম উঠাচ্ছিলাম। এই যে দেখেন, একদম হাঁড়ি থেকে নিয়ে খাওয়ার মজাই আলাদা। এটা কিন্তু বেগুন সবজি আলু দিয়ে এখানে এই মাছটা রান্না করেছি। আর এটা ছিল একদম দেশীয় নদীর আহ পোয়া মাছ। এটা কিন্তু খুবই মজাদার, এটা কষিয়ে রান্না করা হয়েছে। আর বেগুন সবজিটা আমার তো খুবই পছন্দ, এটার ঝোল হলে আমি পেটটা ভরে খেতে পারি, বাট যেহেতু এখন অল্প খাই তাই অল্প পরিমাণে এখানে ভাত নিয়েছি, মাছ নিয়েছি, সবজি নিয়েছি, ঝোল নিয়েছি, খেতে বসে গিয়েছি। যাই হোক, আজকে ছোট ব্লগটি কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।